Good morning everyone. আজকের ব্লগটা কিন্তু খুবই আনকমন আর খুবই স্পেশাল, খুবই স্পেশাল। আর এই ব্লগটা খুবই স্পেশাল হওয়ার কারণটা বলতেছি, আপনারা অনেকেই ভাবতেছেন যে ফ্রেন্ড সার্কেল নিয়ে সুন্দর একটা ট্যুর দিছি এই কারণে স্পেশাল বলতেছি, কিন্তু না গাইজ, এটা একটা বলতে গেলে ফ্যামিলি ট্যুর। আর যেই ট্যুরটার জন্য আমি এতদিন যাবত অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, আর এই ফ্যামিলি ট্যুরটার ভিতরে কি কি করছি আমরা আর কি পরিমাণ মজা হয়েছে সেটাই বলবো আজকে। আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য, তো আর ভাবাভাবি না কইরা অবশেষে ফ্যামিলি নিয়ে আইসা বললাম সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য। আর ট্যুরে আমরা রাত্রের বেলা আসছি, আর রাত্রের বেলা যেহেতু আসছি তো বারবিকিউ পার্টিটা যদি না করি তাহলে কি আর জমে? তো সেই কারণে আমরা ছাদের উপর একটা ভরপুর একটা বারবিকিউর পার্টির আয়োজন করলাম। থাক গাইস, এখানে আর আপনাদের আমাদের মুখ থেকে গানগুলো শুনতে হবে না, কারণ আমরা গানের ইজ্জত টিজ্জত মাইরা দিয়ে আমরা প্রায় রাত্রে দুইটা আড়াইটা পর্যন্ত ছাদের উপরে ফুল পার্টি করছি। আর এই বারবিকিউটা আমরা তৈরি করছি। আর বারবিকিউটা তৈরি করার সময় আর কি আমরা সবাই এক্সপার্ট যেহেতু ছিলাম, তো আর কি মোটামুটি ভালোই হয়েছে বারবিকিউটা। হ্যাঁ, তো আর কি বারবিকিউটা তৈরি করার পরে আমরা সোজা বরাবর বোটের ভিতরে এসে পড়ছি। হ্যাঁ, তো আর কি বোটের ভিতরে আসার পরে আর কি সবাইকে ভাগাভাগি করে দিছি। আর যেহেতু ফ্যামিলির সবাই একসাথে আমরা এই খাবারের আয়োজনটা করছি, তো আর কি খাবারটা যদি খারাপও লাগে তারপরেও কিন্তু সবাই একসাথে খাওয়ার ভিতরে অন্যরকম একটা মজা আছে। আর গাইজ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা যে আমরা যখন ছাদের উপর পার্টি করতেছিলাম তখন কিন্তু আরাফাত কিন্তু ফুল ঘুমেছিল। আরাফাতরে এই মাত্র ঘুম থেকে উঠায় আরাফাতরে এই খাবার দিছি সামনে। আমরা ছেলেরা সবাই এই পাশে দুষ্টুমি করতেছিলাম আর ফ্যামিলির সবাই এই পাশে খাবারগুলা খাইতেছিল। আর ওনারা খাবারটা খাওয়ার সময় আর কি মোটামুটি আমাদের একটু একটু প্রশংসা করছে। আর যখনই আমাদের প্রশংসাটা করছে তখন কিন্তু আমাদের কাছে মোটামুটি খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো রাতের খাবারটা পর অলমোস্ট কমপ্লিট করে আমরা রাত্রের বেলা সুন্দর একটা চা পাড়ি দিলাম। তো আর কি এই চাটা সবাই খাইছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, এই চাটাও কিন্তু আমরা ছেলেরাই বানাইছি আর চাটাও খুবই সুন্দর হইছে। হ্যাঁ, তো দুষ্টামি ফাইজলামি করতে করতে আমাদের রাতটা কেটে গেছে। তো আমরা মূল উদ্দেশ্য নিয়ে আসছি হচ্ছে এই যে এই সকালের ওয়েদারটা, শুধুমাত্র এই সকালের ওয়েদারটার জন্য আমরা কালকে সারা রাত মজা মাস্তি করে কাটায় দিছি। আর এই বোটের রুমগুলো কিন্তু জাস্ট ওয়াও ছিল, এক একটা রুম এক একটা রুমের চাইতে বেশি সুন্দর ছিল। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা দোলনাও ছিল, যেটার ভিতরে হালকা করে ছোট বাচ্চারা দোলনা খাইতে পারে। আরাফাতের যখন দোলনাটা দেখাইছি, আরাফাতের কাছেও দোলনাটা খুবই পছন্দ হয়েছে। আরাফাত তো খুব খুশি, আরাফাত এত সুন্দর একটা দোলনা পায়া। তো আর কি সাত সকালবেলা এখন প্রায় সাড়ে পাঁচটা ছয়টার মতো বাজে। তো আর কি এত সকালে তো আমরা কিন্তু বাসা থেকে কিন্তু খিচুড়িও রান্না করে আনছিলাম। ওয়েদারের সাথে খিচুড়ি, মুরগির মাংস, ভর্তা, মানে খাবারটা খুবই মজা হয়েছে। আর গাইস আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না, এই ফ্যামিলি ট্যুরটা খুবই ইউনিক একটা ট্যুর হয়েছে। আর এই ট্যুরের মধ্যে কিন্তু আম্মু ছিল, ছোট বোন ছিল, আরাফাত ছিল, তারপর খালামণি ছিল, মামানি ছিল, মানে বাসার সবাই ছিল, ছোট ভাই ছিল, বন্ধু বান্ধব ছিল, বন্ধু বান্ধবের বাচ্চা কাচ্চা ছিল। হ্যাঁ তো সবাই বলছে যে আর কি এই ট্যুরটা দিয়া সবারই কিন্তু খুবই ভালো লাগছে। হ্যাঁ তো গাইস, যাওয়ার আগে আপনাদেরকে একটা প্রশ্ন দেওয়া যাইতে চাই যে আপনারা একটু গেস করেন তো যে এই জায়গাটা কোন জায়গায় আমরা গেছি বা কি কোন জায়গায় যাইতে পারি বা এইরকম প্লেস কোন জায়গায় থাকতে পারে। আগেই বইলা রাখি, আপনারা মনে মনে যেটা কমন ভাবতাছেন সেটা কিন্তু অবশ্যই না। হ্যাঁ তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।